আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আপনাদের মাঝে এই এক মুন্নি ফেসিং Chef. আজ আমি মিনি সিঙ্গারা বানিয়ে দেখাবো। এক কাপ আর ময়দা দিয়ে কতগুলা দেখেন সিঙ্গারা হয়েছে। আমি ভেঙেও দেখাচ্ছি, একেবারে মিনি সিঙ্গারা। এটা বলতে গেলে এক টাকার সিঙ্গারা, মামার দোকানের এক টাকার সিঙ্গারা। খেলেই বুঝতে পারবেন কতটা ইয়ামি এবং টেস্ট হয়েছে। আমি একটা বাটিতে নিয়ে নিলাম এক কাপ ময়দা, নিয়ে নিলাম এক চা চামচ কালো জিরা, আর নিয়ে নিলাম চা চামচ লবণ। লবণটা আপনারা বুঝে শুনে দেবেন যে যেরকম খান। নিয়ে নিলাম তিন টেবিল চামচ রেগুলার রান্নার তেল, সয়াবিন। এখন আমি এটাকে ভালোভাবে কষলিয়ে মেখে নেব যতক্ষণ না এটা গোলা বানানো যাচ্ছে। তেল একটু বেশি লাগে এই ডোটাতে। দেখেন আমি একটু চেপে আপনাদেরকে দেখাচ্ছি, এভাবে চেপে দেখাতে হবে। এখন আমি নর্মাল তাপমাত্রা পানি নিয়ে এটা মেখে নিচ্ছি। এখানে নর্মাল তাপমাত্রার পানি নিতে হবে, এখানে গরম পানি বা ফ্রিজে ঠান্ডা পানি হলে হবে না। ডোটা একেবারে শক্ত করে মত করে আপনি বানাতে হবে। দেখেন চেপে চেপে এটাকে মথে নিচ্ছি। এখন আমি একটা টল দিয়ে এটা ঘুরে দিচ্ছি, দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। দুই ঘন্টা পর আমি আবার ফিরে আসছি। এখানে আমি নিয়ে নিলাম তিনটা আলু। আলুটাকে আমি ছিলে নিচ্ছি। এখন আমি এগুলাকে কিউব করে কেটে নিচ্ছি। আমি এগুলাকে পানির মধ্যে দিয়ে দিচ্ছি যাতে কষটা না ছাড়ে, এই জন্য আমি পানির মধ্যে দিয়ে দিলাম এগুলাকে। এখন আমি ভালো করে কষ দিয়ে ধুয়ে নিচ্ছি। এখন আমি একটা ফ্রাই প্যানে সেই আলুর পুরটা বানানোর জন্য দিয়ে দিলাম এক কাপ সয়াবিন তেল, এক কাপ দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো, দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
দিয়ে দিলাম টমেটো কুচানো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। আপনারা চাইলে নর্মাল মরিচের গুঁড়াও দিতে পারেন, আমার কাছে আছে তাই আমি কাশ্মীরি মরিচের গুঁড়াটা দিলে মনে হয় একটু ভালো হয়, ঝাল কম লাগে, সেই জন্য আমি কাশ্মীরি মরিচের গুঁড়াটা দিয়েছি। একটু পানি দিয়ে আমি ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আলু। আলুটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। আমি দিয়ে দিলাম পানি। নর্মাল তাপমাত্রা পানি দিলেও হবে, গরম পানি লাগবে না। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। নেড়ে ছেড়ে দিচ্ছি। আলুগুলো একটু ভেঙে ভেঙে দিতে হবে, কয়েকটা গোটা থাকলেও সমস্যা নেই। আমি এর মধ্যে পেঁয়াজও দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো। দিয়ে দিলাম কাঁচামরিচ আর লাল মরিচ মিলিয়ে কুচি করে দিয়ে দিলাম। আবার আমি এখানে জিরার গুঁড়া দিয়ে দিলাম ছিটিয়ে। এটা সিঙ্গারার ফুল বানিয়ে নিচ্ছি আমি। এখন আমি ডোটাকে আবার একটু মুথে নিব। ডোটা সেট হয়ে গেছে। এখন আমি এটাকে বেলার জন্য নিয়ে নিলাম। ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে লিচি বানিয়ে বানিয়ে নিচ্ছি। এগুলো আমি ঘুরে রেখে দিব। টয়েল দিয়ে বাকিগুলো আমি ঘুরে রেখে দিচ্ছি আর এগুলো বানাচ্ছি। আমি বেলে নিচ্ছি।
এভাবে পুরির মতো বেলে মাঝখান দিয়ে কেটে নিলে হয়ে যাবে দুইটা শিট। একটু পানি নিয়ে নেবেন। দেখেন আমি শিটটা কিভাবে করে নিচ্ছি। পানি দিয়ে চারো কিনারে পানি দিচ্ছি। দেখেন কিভাবে বানাচ্ছি। একটু পুর চামচ কেটে দিয়ে দিচ্ছি। দেখেন কিভাবে দিচ্ছি। অনুমান করে এটা দিতে হবে, বেশি ভরে ভরে দিলে আবার জোয়াটা ছুটে যেতে পারে। আমি কীভাবে দিচ্ছি আপনারা একটু খেয়াল করলে পারবেন দর্শক। এভাবে আমি আরও একটা বানিয়ে নিচ্ছি। চারিপাশে আমি পানি দিয়ে দিচ্ছি। এখন আমি একটা পাইপের নিয়ে নিলাম। প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিচ্ছি। তেলের মধ্যে আমি সিঙ্গারাটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি সিঙ্গারাটা। লাল লাল হয়ে আসলে আমি উঠিয়ে নিব। আপনারা চাইলে বাদামি কালারও করতে পারেন বা সাদাও রাখতে পারেন। দেখেন কতটা সুন্দর লাগছে। একটা পেপারে আমি নিয়ে নিচ্ছি, পেপার বিছিয়ে নিয়ে রাখলাম। তো গাইস, আমার সিঙ্গারাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, একটু যদি উপকৃত হন তাহলে একটা লাইক শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে।
আসসালামু আলাইকুম। আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কতটা টেস্ট হয়েছে, অনেক ক্রিস্পি হয়েছে।